এইচএসসি পরীক্ষা বাতিল হওয়ার পর সবার মনে এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে এই পরীক্ষার ফলাফলটা কিভাবে নির্ণয় করা হবে। তো অনেক কিছু ঘাটাঘাটির পর জানা গেছে যে দুইটা পদ্ধতিতে এই ফলাফলটা নির্ধারণ করা হইতে পারে। তো এই বিষয়ে প্রথম আলোতে একটা নিউজ প্রকাশ পেয়েছে, যা আমি সম্পূর্ণ বিস্তারিতভাবে এই ভিডিওতে বলবো। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তোমরা সকলেই জানো যে তোমাদের পরীক্ষা কিন্তু এখন বাতিল। বাতিল হওয়ার কারণ কি? তোমাদের আন্দোলনের জন্য এটা বাতিল হয়েছে। তো বাতিল হওয়ার পর শিক্ষা বোর্ডে এটা নিয়ে দুইটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। কিভাবে ফলাফলটা নির্ধারণ হবে তা নিয়ে দুইটা মতামত পাচ্ছে। সেই মতামতগুলি আজকে বলবো। তো প্রথম যে মতামত এটা হচ্ছে করোনাকালীন সময়ে যেভাবে ফলাফলটা প্রকাশ করা হয়েছে সেভাবে প্রকাশ করা হবে। অর্থাৎ করোনাকালীন সময়ে জিএসসি এবং এসএসসি এই দুইটা পরীক্ষার উপর ভিত্তি করে এইচএসসি পরীক্ষার ফলাফলটা নির্ধারণ করা হয় এবং যার ফলে সকলেই পাশ করে। এই মতামতটা আমরা জানতে পেরেছি। এবং এই বিষয়ে আন্তঃশিক্ষা বোর্ডগুলোর চেয়ারম্যানের সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার বুধবার রাতে প্রথম আলোকে বলেন যে এখনও এ বিষয়ে তিনি কোনো সুপারিশ পাননি। যদি সুপারিশ পান তাহলে সরকারের কাছে উপস্থাপন করবেন এবং অনুমোদন পেলে তার ভিত্তিতে ফলাফল তৈরি হবে। অর্থাৎ জিএসসি এবং এসএসসি এই দুইটা পরীক্ষার রেজাল্টের উপর ভিত্তি করে যে এইচএসসি রেজাল্ট প্রকাশ করা হবে, এটার যখন অনুমতি পাবে তখনই ফলাফল নির্ধারণ করা হবে। তো এটা হলো প্রথম একটা মতবাদ। এভাবেও তোমাদের ফলাফল নির্ধারণ করা হতে পারে। এবং আর একটা যে মতবাদ পাওয়া যায় সেখান থেকে বলা হচ্ছে যে তোমাদের তো প্রায় ৭টা পরীক্ষা হয়েছে, তো এই ৭টা পরীক্ষার যে উত্তরপত্র সেটা মূল্যায়ন করা হবে এবং ওই অনুযায়ী ওই ৭টা পরীক্ষার ফলাফল নির্ধারণ করা হবে। এবং বাকি যে ৬টা পরীক্ষা আছে সেই ৬টা পরীক্ষাটা নির্ধারণ করা হবে এসএসসি জিএসসির পরীক্ষার উপর ভিত্তি করে। অর্থাৎ তোমাদের ৭টা পরীক্ষার তো পরীক্ষা দিয়েছ, সেটা যে উত্তরপত্র সেটার মূল্যায়নের মাধ্যমে ৭টা পরীক্ষার রেজাল্ট দিবে এবং বাকি ৬টা পরীক্ষার রেজাল্ট দিবে হলো জিএসসি এসএসসির উপর ভিত্তি করে। তো এই একটা মতবাদ পাওয়া যায় তোমাদের ফলাফল নির্ধারণ করার জন্য। এখন দেখা যাক কোন পদ্ধতিতে ফলাফলটা নির্ধারণ করা যাবে, এটা আশা করি জানতে পারবো এবং জানার সাথে সাথে তোমাদেরকে জানাবো এই চ্যানেলে। তোমরা কোনো টেনশন করো না, কারণ যেটাই হোক তোমাদের আর পরীক্ষা তো দিয়ে দেওয়া লাগছে না।
আশা করি তোমাদের বোঝাতে পেরেছি এবং পরবর্তী আপডেটের জন্য এই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ভালো লাগলে একটা লাইক দিতে পারো।